ও হো হো, গুড সেভ বাবা। ও হো হো, গুড সেভ বাবা, দারুণ বাঁচিয়ে দিলেন। গুমোডাঙ্গার হয়ে দ্বিতীয় শটটি নিচ্ছেন জার্সি নাম্বার টু বিদেশি প্লেয়ার বাবা। বাবার ওয়ান স্টেপে শট, গুড গোল। টাইব্রেকার। ও হো হো হো, মিস করে গেল হেনরি, বলটি বাইরে মারলেন হেনরি। পাওয়ারফুল শট গণেশের, গুড গোল। হচ্ছে ব্যাক এন্টারপ্রাইজ শ্রীরামপুর। খেলায় দুই দুই ফলাফল থাকে, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি করবে। এবং এদিকে রয়েছে নিউ ফাইভ স্টার গুমোডাঙ্গা, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি করবে।
আপনারা প্লেয়ার লিস্টগুলো নিয়ে যান এবং মাঠের নামে তালিকাগুলো আমাদের ডাইস।
খেলায় দুই দুই ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
তৃতীয় খেলা কোয়ার্টার ফাইনাল হবে, খেলবে গোমরডাঙ্গা ভাতৃ সংঘ ভার্সেস সরস্বতী স্পোর্টিং ক্লাব মোল্লাবেড়। চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলবে মা মনস মা সিংহবাহিনী বড়া ভার্সেস সমন্বয় সংঘ শ্রীরামপুর।
সম্ভবত গোলরক্ষক পরিবর্তন হচ্ছে, বা গোলে যাচ্ছে বাবা।
আমাদের প্রথম কোয়ার্টার ফাইনালে দুই গোল দুই দুটি করে গোল হয়ে অমীমাংসিত আছে এবং দেখা যাক টাইব্রেকের মাধ্যমে কোন দল জয়ী হয়।
বাবাকে দেখুন কত লম্বা, দাঁড়িয়ে দাঁড়িয়ে বার পোস্টে হাত দিয়ে আছে দেখুন বাবা, বিদেশি ফুটবলার
তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলবে রিও ডটিং জনাই ভার্সেস মা মনসা মিঠুন একাদশ মুষ্টিগিরি।
হেনরি। ব্যাক এন্টারপ্রাইজ শ্রীরামপুর দলের হয়ে প্রথম শটটি নিতে যাচ্ছেন হেনরি।
আপনারা পিয়ারলেসগুলো আমাদের ডাইসে জমা দিয়ে যান, আপনাদের এরপরেই খেলা।
গোলে আছে বিদেশি ফুটবলার বাবা।
তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলবেন গোমাডাঙ্গা ভাতৃ সংঘ ভার্সেস সরস্বতী স্পোর্টিং ক্লাব মোল্লাবেড়। চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলবেন মা সিংহবাহিনী বড়া ভার্সেস সমন্বয় সংঘ শ্রীরামপুর।
প্রথম শট ব্যাক এন্টারপ্রাইজ শ্রীরামপুর দলের, শটটি নিচ্ছেন দলের ব্যাক এন্টারপ্রাইজ দলের কুড়ি নম্বর জার্সি পরিণত প্লেয়ার হেনরি। অপরদিকে গোলে রয়েছে বিদেশি ফুটবলার বাবা। ও হো হো হো, মিস করে গেল হেনরি, বলটি বাইরে মারলেন হেনরি। ও হো হো হো, মিস করে গেল হেনরি, বলটি বাইরে মারলেন হেনরি। অ্যাডভান্টেজ পেয়ে গেল কিন্তু নিউ ফাইভ স্টার গুমোডাঙ্গা। প্রথম শটেই কিন্তু হেনরি মিস করে গেলেন। এদিকে নিউ ফাইভ স্টার গুমোডাঙ্গা দলের হয়ে প্রথম শটটি নিতে আসছেন গণেশ।
দেখছি দাঁড়াও, দেখলে বলছে হ্যাঁ সেভেন। আর নিউ ফাইভ স্টার দলের জার্সি নাম্বার সেভেন গণেশ,
হয়তো ব্লু জার্সি, আমি টিমের নাম লিখছি না, অথচ ওখানে ও সবাই মিলে ও করছে, আমিও করছি, কারো কারো মিস হবে।
ঠিক আছে। আর গোলে আছে ব্যাক এন্টারপ্রাইজ শ্রীরামপুর দলের গোলরক্ষক গণেশ। প্রথম শট, প্রচণ্ড কাদা কিন্তু টাইব্রেকার শর্ট করতে খুবই অসুবিধা হচ্ছে। পাওয়ারফুল শট গণেশের, গুড গোল। টাইব্রেকারে এক শূন্য গোলে এগিয়ে গেল নিউ ফাইভ স্টার গুমোডাঙ্গা। এদিকে ব্যাক এন্টারপ্রাইজ শ্রীরামপুর হয়ে দ্বিতীয় শট নিতে যাচ্ছেন দলের দশ নম্বর জার্সি পরিণত প্লেয়ার। বলে আছে বাবা। বাবাকে দেখেই কি হেনরি বাইরে মেরেছিল প্রথম শটটি। বাবার হাইটটা একবার দেখুন, দেখুন বুটের কাদাগুলো পায়ে করে তুলে বলের দিকে ছুটছে বাবা। বাবা গোলের মধ্যে রয়েছে। আর দ্বিতীয় শট, গোলে আছে বাবা। ও হো, গুড সেভ বাবা, দারুণ বাঁচিয়ে দিলেন। গুড সেভ বাবা, দারুণ বাঁচিয়ে দিলেন। গুড সেভ, বাঁচিয়ে দিল কিন্তু দ্বিতীয় শটটি বাবা। বাবার চোখে কাদা পড়েছে, নীল গিয়ে জার্সি খুলে মুছে দিচ্ছে সে কাদাটি।
জলটা নিয়ে যাও।
ভালো সেভ করলো বাবা।
হ্যালো, দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলবেন রিও ডটিং জনাই ভার্সেস মা মনসা মিঠুন একাদশ মস্তিকি। আপনারা বিয়াল্লিশটা জমা দিয়ে যান। টাইব্রেকার শেষ হলেই আমাদের আপনাদের খেলা পড়বে। টাইব্রেকারের শেষেই আপনাদের খেলা পড়বে রিও ডটিং জনাই ভার্সেস মা মনসা মিঠুন একাদশ মস্তিকি।
আর দ্বিতীয় shot new five star Gumodanga দলের হয়ে দ্বিতীয় শটটি নিচ্ছেন সম্ভবত কে নেবে দেখা যাক। হ্যাঁ, সম্ভবত বাবাই নিচ্ছেন দ্বিতীয় শটটি। বাবা নিউ ফাইভ স্টার গুমোডাঙ্গার হয়ে দ্বিতীয় শটে নিচ্ছেন জার্সি নাম্বার টু বিদেশি প্লেয়ার বাবা। বাবার ওয়ান স্টেপে শট, গুড গোল। টাইব্রেকারে দুই শূন্য গোলে জয়লাভ করলো নিউ ফাইভ স্টার গুমোডাঙ্গা, বাবা বিদেশি footballer।
Hello, new five star Gomodanga টাইব্রেকারের মাধ্যমে।
বাবা বাবা ওয়ান পিকচার প্লিজ।